দেখো রোদ্দুরটা উঠেছে অল্প অল্প। শুভ সকাল সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা। ঠিক আছে, কি ভালো লাগছে, রোদ্দুর পড়ছে গাছগুলোতে, দেখো কি ভালো লাগছে। আর এই যে একটা সজনে গাছ, ওইখানেও একটা সজনে গাছ আছে, খুব সজনে হয়েছে। ঠিক আছে, সকলকে আর একটা নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। ঠিক আছে, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। আকাশটা কিরম মেঘলা মেঘলা হয়ে আছে, অথচ রোদ্দুরও উঠেছে। এই দেখো অল্প অল্প রোদ্দুর উঠেছে, রোদ্দুরটা পড়েছে, কি ভালো লাগছে, কি সুন্দর লাগছে কলা গাছগুলো। চলো, গাছটা এই কিউ না পাতাগুলোকে খেয়ে খেয়ে নিচ্ছে। দেখো না, এটা একটু দড়ি দিয়ে এখানটা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। ভালো করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে আমি ভিডিওটা শুরু করি। শুরু তো করে দিয়েছি সকাল ঘুম থেকে উঠেই। দাঁড়া লাইটটা জ্বালাই, কিচেন থেকেই সুবিধা হয় যেই জায়গাটা। তো আশা করছি সবাই খুব ভালো আছে, আর সবাই ভীষণ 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 ভালো থাকো। চা খেয়েছি খালি, ভালো করে ফ্রেশ হয়ে এসে মানে কাপড় চেঞ্জ করে চা খেলাম। তারপরে বাবু এখন এখানে ওই বাচ্চাদের জন্য বয়েল রাইস বানালো আর সুজি বানালো, মিষ্টি সুজি বাদাম টাদাম দিয়ে। তো আমি তো ততক্ষণ আমি অন্য বাথরুমে ছিলাম আর কি, স্নান টান করছিলাম। তো এখন মোটামুটি সবাই ঘুমাচ্ছে, বাচ্চারাই খালি স্কুলে গেছে। এখন অনেকই সকাল। এখন থাকতে ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। আর কী বলে, আর একবার চা খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। আর রোজ দিন খাই না, ইচ্ছা করে চাটাকে একটু কম করছি, মানে দুবারই খাই, সে জায়গায় একটু কম করছি। তো চা খাবো, ইচ্ছা আছে আজকে কী কী বানাই দেখি। কী কী বানাই না, একটু কালকে না ওই কালকে একটু কাজ হয়ে গেছে, মানে ডান মানে বড় বড় অনেক বড় বড় বালতি আছে, সেগুলো ভালো করে ধুয়ে আর পরিষ্কার করে না রোদ্দুরে শুকনো করতে দিয়েছিলাম। তো সেই জন্য হাতটা একটু ব্যথা ব্যথা করছে। তো এই জন্য আজকে একটাই করবো যে কোনো।
কালকে রাত্রে তখন তো ভিডিও শেষ করে দিয়েছি, তারপরে রাত্রেবেলা ডিম দিয়ে আলু দিয়ে ডিমের ডালনা করেছিলাম, আর ভাত করেছিলাম, রুটিও ছিল, ব্যাস এই। আর এবার কাজ শুরু করলাম আস্তে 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 আস্তে, এবার শুরু করি, কাজ করি, এই তো সংসার। ঠিক আছে, সবাই সঙ্গে থাকো। আর আমার উচ্ছে গাছটা না মনে হচ্ছে এবার তুলে ফেলতে হবে। লঙ্কা গাছটা তো লঙ্কা হচ্ছে নতুন নতুন, উচ্ছে গাছটায় হচ্ছে না, হচ্ছে না, ওই জন্য বাবুকে বলবো তুলে ফেলতে। দিয়ে চাল কুমড়ো গাছ বসিয়েছি, কুমড়ো গাছ বসাবো, এইসব করি, ভালো লাগে। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। ঠিক আছে, তিনটে বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, এদিকে মাংসের মশলা হচ্ছে, এদিকে আলু গাজর ভেজে রেখেছি, আর এখানে মাংস, আর এদের এই আমাদের কিউ আর লিজার চিকেনটা হচ্ছে, এর মধ্যে গাজর আর হলুদ, ব্যাস আর কিচ্ছু না। আর আর একটা জিনিস করেছি, এই যে গাজর টাজর সব ভেজে, শিম, গাজর, বেগুন, আর এটা তো সুজি করে রেখেছে, ঠিক আছে। আর এখানে একটা জিনিস করলে দেখো, ওই ছোটোটার মধ্যে থেকে তুলে আর এই বড়টার মধ্যে বসালো, আর এর মধ্যে চাল কুমড়ো গাছ উঠেছে, ঠিক আছে। বাবু এসব করছে, ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে সব পরিষ্কার টরিষ্কার করছে বলে না আমি আর ভিডিও করতে পারছি না, খুব আওয়াজ হচ্ছে না, ভ্যাকুয়াম দিয়ে করছে ওই জন্য। এর মধ্যে এই বাবুর জন্যই একটু গাজর দিয়েছি, বাকি আলু তো সবার জন্য, ঠিক আছে। চলো, আর এই যে চিকেনটা, ঠিক আছে, ধুয়ে জল ঝরাতে দিয়েছি। চলো আসছি পরে। এক কড়া মাংস হতে টাইম লাগবে না বলো? আর সবাই, আর এখানে জলটা গরম করে তারপর আবার জল বসিয়ে গেছি, যতটা দাম মানে দিতে পারি, বেশি তো দেবো না, কেন কি ডাল আছে, ডিমের ইয়ে ডালনা আছে, সব আছে, তো এটা হতে টাইম লাগবে না। আর সবার চান টান করে রেডি হয়ে বসে আছে। এরা এত চিকেন খায়, তারপরেও এত চিকেন ভালোবাসে। আর এই একজন দেখো হত্যা দিচ্ছে, কিউ ও কিউ ও কিউ, আমার কিউ, আমার কিউ। কিউকে খেতে দেবো, কিউকে লিজাকে দুজনকেই খেতে দেবো, রেডি হয়ে গেছে ওদের তো, বন্ধ করে দিয়েছি। আর এটা হোক, তারপরে চলো খেতেটা দিয়ে দিই। এই মানে এটা আরেকটুখানি পরেই জল দেবো, অনেক কষিয়েছি, ঠিক আছে। তারপরে আবার খায় মিঠি মিঠি চায় আমার কিউ লিজা খায় মিঠি মিঠি চায়। দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর কিউ আর লিজা একসঙ্গে দুজনকে, ওদেরকে আগে দিয়ে দিলাম কি ওরা খাক, ওর খিদে পেয়ে গেছে। আর সকালবেলা কিউকে খালি দুধ দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি। এটা লিজা, এটা আমার কিউ, দেখেছো একই ব্রিড কিন্তু, ঠিক আছে। আমি না একটু কষা কষা বানাতে যাচ্ছিলাম, তারপরে বললো না একটু ঝোল ঝোল করো, এটা ঝোলটা আরও মরবে। ফুটছে এখন, অনেকটা আগুন পাবে। আর সবাই রেডি হয়ে বসে আছে খাবে বলে। এখানে কিউ লিজাকেও খেতে দিয়ে দেওয়া হয়ে গেছে, দেখালামই। ঠিক আছে চলো এটা হতে থাক, আমি একটুখানি এই সময়তে একটু আরাম করি, জল খাই, একটু খেয়ে পাখার তলায় বসি। এটা এখন হতেই থাকবে, পুরো আঁচ ফুল দিয়ে রেখে দিয়েছি, হতে থাকবে ব্যাস। তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো ব্যাস। আর বাকি তো সব হয়েই গেছে। আমের চাটনিও আছে, আমের চাটনিও আছে। ঠিক আছে চলো। আর এদিকে খালি করতে থাকি আর পরিষ্কার করতে থাকি, করতে থাকি আর পরিষ্কার করতে থাকি। এটা আমার স্বভাব, রান্না করতে করতে এই সবগুলো পরিষ্কার করার স্বভাব। আর লাস্টে তারপর ফাইনাল পরিষ্কার করবো, আমার স্বভাব আগে থেকে। ও মা, আমার কিউর খাওয়া হয়ে গেল, কিউ পুরো বাটি সাফ করে খেয়ে নিল, লিজা খাচ্ছে এখন। সন্ধ্যার শুভেচ্ছা। সন্ধ্যা হয়নি এখনও, কিন্তু 6টা বাজে, এখানে এখনও রোদ্দুর। একটুখানি আরাম করছিলাম, শুইনি, মেয়ের সঙ্গে কথা বলছিলাম, তো ওই ওর সঙ্গে কথা বলছিলাম, লাইটটা জ্বালিয়েছি। চা খাচ্ছি না ইচ্ছা করে, চাটা না খাচ্ছি না কেন বলো তো, চা একটা বোন এলবি করছে, ওই আর একটা সাপোর্ট আইডি দিয়ে ওর কাছে অন হয়ে রয়েছি। আর চাটা এই জন্যই খাচ্ছি না, চাটা মানে চেষ্টা করছি বিকেলবেলা চা খাই না, যদি চা খেয়ে খুব ইচ্ছা করছে তখন গ্রিন টিটা খাচ্ছি, মানে দুধ দিয়ে চাটা খাচ্ছি না, খুব ইয়ে হচ্ছে, কি বলে পেটটা ভারী ভারী লাগছে, আর কিছুই না, মানে গ্যাসেরই সমস্যা, ওটা বুঝতে পারছি। তো যাই হোক, এখন ঘরে কেউ নেই, আমি আর কিউ আর লিজা। হ্যাঁ, সবাই টিউশন গেছে, কেউ একটু নিচে গেছে, তারপরে রিঙ্কু কাজে বেরিয়ে চলে গেছে, নীল আর আপেক্ষা টিউশন গেছে। একা একা বসে আছি, বসে বসে একটু মোবাইলে কাজ করছিলাম, ভিডিও দেখছিলাম কয়টা। আর চাটা খাচ্ছি না, ইচ্ছা করে চাটা বর্জন করেছি, মানে চেষ্টা করছি যতটা না খেয়ে পারা যায় এই আর কি। এই জন্য বসলাম, বসে বসে ইয়ে মাথাটার মধ্যে মাসাজ করছিলাম এরম এরম করে। তেল দিতে ইচ্ছা করে, কিন্তু আমার তেল দিলেই আবার গরম লাগে, কি করব, তেল দিতে পারি না, মানে দিতে পারি না, না দিই, দিয়ে আমি আবার ইয়ে করে ফেলি, কি বলে। আর মাংসটা খুব ভালো হয়েছিল, খেয়েছো সবাই খেয়েছে। মাংস করেছিলাম, তারপর শিম দিয়ে, ছিম বলছি, শিম দিয়ে একটা আলু দিয়েছিলাম, আধখানা আলু দিয়েছিলাম, একটাও দিইনি, আধখানা আলু দিয়ে, তারপরে বিনস ছিল, বিনস দিয়েছি, তারপরে পেঁয়াজ পাতা ছিল, পেঁয়াজ পাতা, হ্যাঁ, এইসব দিয়ে ঠিয়ে একটুখানি ছেঁচকি মতন করেছি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে।
আমের চাটনি, ডিমের তরকারিটা বার করলাম, কেউ খেলো না। মাছের তরকারি বার করলাম, কেউ খেলো না। মাংস দিয়েই সবাই খেলো, ওগুলো আবার ঢুকিয়ে রেখে দিলাম। আমি তো খেলাম না, আমি একটুখানি মাংসের ঝোল, আলু, এক টুকরো মাংস নিই, ব্যাস। আমি তো বেশি খাই না, আমার চিকেন ভালো লাগে না। চিকেনটা আমার ফ্রাই ভালো লাগে বেশি, মানে এই এরম করে করলে, কিন্তু এরম করে করলে তো হবে না, এরম করেই করতে হবে ওদের, এরম করেই ওরা খাবে, তো যার জন্য, ঠিক আছে। আর এখানে এখন প্রচুর রোদ্দুর, ভেবেছিলাম একটুখানি বাইরে যাবো, তোমাদেরকে বলেও ছিলাম যে একটু নিচে যাবো, এবার কেউই নেই। আমি কিউকে লিজাকে ছেড়ে কি করে যাই বলো? কিউকে লিজাকে ছেড়ে একা একা কাঁদতে শুরু করবে ওরা। আর কিউ তো আমি যদি জামা হাতে এরম নিয়েছি, দুপাট্টাটা নিয়েছি, ব্যাস শুরু হয়ে গেল। এখন ভাবছি বসে বসে ওই একজনের এলবিতে তো অন করে রেখেছি, ও জানে আমি বেরোবো না, কারোর এলবিতে ঢুকে যাবো তো বেরোবো না না বলে, এটুকুনি ম্যানার্স তো আছে। আর সবচেয়ে বড় কথা, কেন কারোর ক্ষতি করতে যাবো, আমার তো ওয়াইফাই লাগানো রয়েছে, অসুবিধা নেই। ওই ওখানে চার্জিংয়ে দিয়ে মোবাইলটা অন করে রেখেছি, কারণ মোবাইলটা চার্জ নেই ওই জন্য। আর পাখাটা চালাইনি, দেখো কিরম পাগলের মতন পাখাটা চালাই, কি গরম হচ্ছে। একটুখানি শুয়ে উঠলাম, মানে শুয়ে মানে কি শুয়ে শুয়ে গল্প করছিলাম ইয়ের সঙ্গে, রিঙ্কুর সঙ্গে একটু গল্প করছিলাম। আর আমার না পাখার সাইড থেকে হাওয়া নিতে ভালো লাগে, পাখার একদম মাঝখান থেকে, কিন্তু আমি যে জায়গাটা শুই ওই জায়গাটা পুরো পাখাটা উপরে। আর কালকে রাত্রে না আমার এরকম মনে হচ্ছিলো পাখাটা না একবার আওয়াজ করেছে, আর আমি ভাবছি কি পাখাটা যদি পড়ে যায়। হ্যাঁ, আর আমার একদম সামনে, দাঁড়াও আর একবার হাত তুলে দিই, অনেকক্ষণ ইয়ে আছি। দাঁড়া, এ দেখো দেখাচ্ছি, এ দেখো তো রূপা রূপা তো ওর ওখানে অন হয়ে আছি, সেটাই সেটাই। এবার একবার হাত তুলে দিলাম, বারণ করে তো, মানা করে, জানে ও তো অনেক দিন ধরেই জানে, ও কেন এখন সবাই মোটামুটি জানে। আজকে দুপুরে যাওয়ার ইচ্ছা ছিল এক জায়গায়, মানে একজনের এলবিতে সাপোর্ট করা, কিন্তু করতে পারিনি, কারণ ঘরে একটা খুব জরুরি আলোচনা হচ্ছিল। কেন সামনে ওই ইয়ে, দাঁড়া এখানটা বসি, অন্ধকার হয়ে যাচ্ছে না, সামনে নীলের জন্মদিন তো, সেই নিয়ে সব চিন্তা ভাবনা করছি। এখানে কেউ মাছ মাংস খায় না, হ্যাঁ কী বানাবো, আর আমাদের দেখো সবেতেই মাছ মাংস, তাই না বলো? তো ওই জন্য সবাই মিলে আলোচনা করে একটা স্থির হলো যে কি বানাবো। এখানকার সব লুচি, পুরি, লাড্ডু, তারপরে পনির, চানা, মানে চানা পনির, এ ও সব এইরকম। তো ওই আমি বললাম চানা আর পনির বানাবো, আর লুচি, লাড্ডু, কেক, চিপস, কোল্ড ড্রিঙ্কস, ব্যাস ওরা খাবে। আর আমরা সকালবেলা আমাদের যেমন হয় বাঙালিদের সেরকমই হবে, যেমন পায়েস করব, পায়েসও দেবো ওদের, পায়েস, তারপরে 5 রকমের ভাজা, মাছ, মাংস, ওরকম সকালবেলাটা বানিয়ে নেবো। আর তারপরে ঠিক আছে, চলো দেখো কথা বলতে বলতে 6 মিনিট হয়ে গেল, বাবা বাবা। চলো পরে আসছি আবার। আর তো কিছু শেয়ার করার নেইও এখন, কেন কি রান্না তো হয়েই আছে, খালি ভাত করবো, ওটা আর কি দেখাবো। ঠিক আছে, তারপরে আর একটু পরে শেষ করবো, এখন না। চল সঙ্গে ভিডিওটা শেষ করতে এলাম, একটু বড় হয়ে যাবে, এডিট করে দেখলাম। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। আর ওদের দুজনের ভালোবাসা দেখে দেখো, ওরা মানে কি বলবো, কথা বলতে পারে না, কিন্তু কি একে অপরকে, ওকে খেতে দিলে ও ওর জন্য অপেক্ষা করবে, ও দেখবে ঘুরে যে ও লিজা আসছে কি, কিউকে যদি আগে খেতে দিই, আর কি লিজাকেও যদি আগে খেতে দিই, লিজা আবার এরকম করে ঘুরিয়ে দেখবে। ওদের ভালোবাসা সত্যিকারে দেখে মানে কি, মানে কিউ অনেক ছোট লিজার থেকে, কিন্তু কিউর মানে দেখি দারুণ, ওদের ভালোবাসা দেখে না সত্যি মনটা একদম খুশ হয়ে যায়। ঠিক আছে, চলো টাটা, বাই বাই। আর তো কিছু রান্না করারও নেই, কোনো কাজও নেই আমার, আর কোনো কাজই নেই, খালি ব্যাস ভাত করব, আর কিচ্ছু না। বাকি রিঙ্কু সব কাজকর্ম করে ঠরে গেছে, সব সাফ সাফাই করে পুরো একদম গেছে, ও কিছু করারও নেই। আমি তো অন্য কোনো কাজ করি না, খালি রান্নাই করি। সব কাজকর্ম হয়ে গেছে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার একটা নতুন দিন, নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য tata, bye bye, good night and God bless you, bye bye.